আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব একতলা বিল্ডিং বাড়ির জন্য ব্রিক ফাউন্ডেশন দিবেন নাকি কলাম ফাউন্ডেশন দিবেন, এই নিয়ে কিন্তু এর আগেও ভিডিও দেওয়া ছিল। অনেক সময় দেখা যায় এই প্রশ্নগুলো বারবার করে থাকে, তো আজকে আমরা আবার এই বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের ব্রিক ফাউন্ডেশনের কততলা বাড়ি পর্যন্ত আমরা দিতে পারি? আমরা যদি ইচ্ছা করি তাহলে আমরা একতলা থেকে চারতলা পর্যন্ত এই ব্রিক ফাউন্ডেশন বা ইটের পিলার দিয়ে, ইটের গাঁথুনি দিয়ে আমরা বাড়িগুলো নির্মাণ করতে পারি। এতে কোনো সমস্যা হবে না। শুধু আমাদের সমস্যা হবে যে আমরা যখন এই বহুতল ভবন অর্থাৎ এক থেকে আমরা তিনতলা চারতলা পর্যন্ত যদি ইটের ফাউন্ডেশন দিয়ে কাজ করি, সেক্ষেত্রে আমার মাটির গভীরে পঁচিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি, এমনকি পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত কি গাঁথুনি করে তুলতে হবে উপরে। এক্ষেত্রে আমার যেমন ইট খরচ হবে, আবার দেখবেন যে ওয়ালগুলো যে হবে এই ওয়ালগুলো দশ ইঞ্চি গাঁথুনি দিতে হবে। এখন এই দশ ইঞ্চি গাঁথুনি দিল ওয়াল যদি দেন আপনারা, সেক্ষেত্রে আপনার রুমের যে স্পেস বা রুমের যে থাকার বস থাকার জন্য যে জায়গা, সেই জায়গা কিন্তু কম হয়ে যাবে। এই কারণে অনেক সময় দেখা যায় যে একতলা বিল্ডিংগুলোতে ইটের ফাউন্ডেশন না দিয়ে সেটা কলাম ফাউন্ডেশন দিয়ে থাকে বা ফ্রেম স্ট্রাকচার দিয়ে থাকে। আমরা কোন ক্ষেত্রে আমরা এই কাজটা করব, আমরা অততলা যাব না, আমরা আজকে একতলা নিয়ে আলোচনা করব। এখন এই একতলা বিল্ডিং আপনি যদি ইচ্ছা করেন যে আমি ব্রিক ফাউন্ডেশন দেব, তাতে কোনো সমস্যা নেই, আপনি দিতে পারেন। এক ভাই প্রশ্ন করেছে যে আমরা একতলার জন্য কি আমাদের কলাম ফাউন্ডেশন দিতে হবে, ব্রিক ফাউন্ডেশন দেওয়া যাবে কি না? অবশ্যই দেওয়া যাবে, কেন দেওয়া যাবে না? তবে দেখতে হবে আপনার জায়গাটা কীরকম, অর্থাৎ জায়গার ধরন এবং এর মাটির যে ভারবহন ক্ষমতা এর উপরে কিন্তু অনেক নির্ভর করে। দেখা যায় যে এমন একটা জায়গা যে জায়গায় আগে পুকুর ছিল, এরকম জায়গায় আপনি তাড়াহুড়ো করে ভরাট করলেন, ভরাট করার পরে সেখানে আপনি একতলা বিল্ডিংয়ে দিলেন, সেটা ব্রিক ফাউন্ডেশন। এই ফাউন্ডেশন দেওয়ার পরে দেখবেন যে পাঁচ বছর, সাত বছর, দশ বছর পর অনেক জায়গায় ফাটল দেখা দিবে। এটা কিন্তু বাস্তব এবং এই ফাটল দেখা দিবেই। কেননা আপনি যখন একটা মাটি ফিলিং করবেন বা ভরাট করবেন, সেই মাটিটা যদি আপনি আপনার ম্যানুয়ালভাবে কম্প্যাকশন করতে যান, সেক্ষেত্রে আপনাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত সময় লাগতে পারে। এখন এই সময় বা এত সময় মানুষের থাকে না বা এত সময় দেওয়া উচিত না। এই কারণে দেখা যায় যে মাটিটা কোনো এক সময় দুই চার পাঁচ দশ বছর পর মাটিটা কোনো এক সময় জায়গায় জায়গায় দেবে যায়। আর যখনই এই জায়গায় জায়গায় দেবে যায় তখনই দেখা যায় যে আপনার এই লিন্টনের যে নিচের জায়গাটা আছে, আবার স্ল্যাবের যে নিচের জায়গাটা আছে, এই জায়গায় এই জায়গায় কি হয়, ফাটল দেখা দেয় বা ওয়ালটা নিচে দেবে যায়। এই সমস্যার কারণে আপনারা যদি এরকম কোনো জায়গা হয় যেখানে পুকুর বা পুকুরের পাশে বা দেখা যায় একদম ভরাট মাটি, সেই ক্ষেত্রে আপনি কলাম ফাউন্ডেশন দিবেন। আর কলামের জন্য আপনি করতে পারেন, বেসগুলো যদি আপনি দেন, বেসগুলো আপনি যদি কম করে দেন, সর্বনিম্ন যদি তিন ফিট বাই হচ্ছে তিন ফিট দেন, এতেই কিন্তু এনাফ। আর রডগুলো আপনি দিতে পারেন বারো মিলি রড, সেক্ষেত্রে আপনার যদি আপনি ছয় ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার দেন তারপরও কোনো সমস্যা নেই। আর যদি কলামের কথা বলি, এই কলামগুলো যদি আপনি দেন সেটা দশ দশ দিতে পারেন, অথবা যদি মনে করেন যে আমি একতলা বিল্ডিং দেবো, আমার কলামগুলো খুব কাছাকাছি, তো সেক্ষেত্রে আপনি আট ইঞ্চি বাই হচ্ছে আট ইঞ্চি দিতে পারেন। এরপরে অনুরূপভাবে যখন আপনি গেট বিম দিবেন সেটা আপনি আট ইঞ্চি হাইট এবং যে পার্শ, এই পার্শটা আপনি আট ইঞ্চি দিতে পারেন এবং হাইটটা দিতে পারেন সাত ইঞ্চি। অনুরূপভাবে আপনি উপরে বিমও দিতে পারেন। আবার যদি মনে করেন যে আমার এই রুমের সাইজগুলো রুমের সাইজগুলো হয়তো আমি দশ ফিট বাই হচ্ছে এগারো ফিট বা এগারো ফিট বাই হচ্ছে বারো ফিট, এরকম কাছাকাছি যদি ছোট পরিসরের রুমগুলো হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি বিম ছাড়াও এই স্ল্যাবটা দিতে পারেন শুধু একতলা বিল্ডিংয়ের জন্য। কিন্তু কথা হচ্ছে যে উপরে এটা ব্যবহার করা যাবে না। অনেক সময় কি করে অনেক সাধারণ মানুষ যারা একটা ছাদ দেয়, ছাদটা দিলেও হয়তো এই স্ল্যাবটা দিতে পারেন আপনি সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি ঢালাই দিতে পারেন। আর এই সাড়ে চার ইঞ্চি ঢালাই দেওয়ার পরে উপরে কিন্তু ব্যবহার করা যাবে না, আমি বারবার এই কথা বলতেছি, উপরে ব্যবহার করা যাবে না। সেক্ষেত্রে আপনি বিমও আপনার না দিলেও চলবে, আপনি রড দিয়েও শুধুমাত্র ঢালাই করে দিবেন। এর উপরে আপনারা আর আর একতলা করবেন না। অনেক সময় দেখা যায় যে আমি একতলা ফাউন্ডেশন দিয়ে বাড়ি করলাম, করার পরে দেখা যায় যে আমার উপরে আরও একতলা করার ইচ্ছা, তখনই কি করে এই সাড়ে চার ইঞ্চি স্ল্যাবের উপরে বা যেখানে আমরা বিম ব্যবহার করি নাই এই এর উপরেই টিন শেড দেওয়ার চিন্তা ভাবনা করে। তো যাই হোক, এই কাজটা করা যাবে না। আর যদি আপনার উপরে করার ইচ্ছা তাহলে আপনাকে দুইতলা ফাউন্ডেশন দিয়ে করতে হবে। তো এইভাবে আপনারা কাজগুলো করতে পারেন। তবে আমার সাজেশন থাকবে যে আপনারা যেখানে পুকুর থাকবে বা ভরার ভরার নতুন মাটি থাকবে বা নিচু মাটি থাকবে, সেক্ষেত্রে আপনি ফ্রেম স্ট্রাকচার বা কলাম ফাউন্ডেশন দিয়ে এই বাড়িগুলো করবেন। আর যে বাড়ি যে জায়গাটা আপনার পুরাতন, অনেকে পুরাতন ভিটা বাড়ি থাকে, সেই জায়গাগুলো যদি আপনারা একটা বা একতলা বাড়ি করেন সেক্ষেত্রে আপনি ব্রিক ফাউন্ডেশনে দিবেন। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।